চিকু আপেল খেতে এত পছন্দ করে, ওর জন্য এরকম ছোট ছোট আপেল আনা হয়েছে বাজার থেকে, যেগুলো ও নিজে ধরে ধরে একটা একটা গোটা গোটাই খেতে পারবে। আর দেখো আপেল খাওয়া দেখে একদম চলে এসেছে কাছে। খেয়ে দে কি করেছি, খাবি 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 খাবি, ওই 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 ওই। দেখেছো আপেল খাবার লোভে কেমন চলে এসেছে। ও আপেল খেতে খুব পছন্দ করে, এই যে ওর জন্য এরকম ছোট ছোট আপেল আনা হয়েছে। তো চলো ওকে একটু আপেল খাওয়াই আজকে। এই খাবি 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 খাবি, এই যে খা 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 খা, এই দে এই দে এই দে, খা খা খা, খাবি নাকি? খা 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 খা, খেতে পারবি না। এই দেখ, চিকু তো। আয়ুষী, চিকুকে ডাকো তো, ডাকো, ডাকবে তো, ডাকো, চিকুকে ডাকো। ও কি করছিস? খালি লঙ্কা খাচ্ছিস, আপেল খাচ্ছিস। খাবে বলে চলে এসেছে এখানে। নে নে নে, আ, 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 আ। তর নেই, আবার কেটে দিতে তর নেই, গোটাই খাবি নাকি চিকু? খা খা, দে দে দে। ওকে দাও। বাবা, আপেল নিয়ে উঠে পড়ছিস একদম। হ্যাঁ, গোটা আপেল তুই খেতে পারবি? কাটতে তো দে। ও, খুব আপেল খাচ্ছিস, হ্যাঁ চিকু? ভালো, আপেলটা খেতে ভালো লাগছে কি রে? ভালো চিকু? ও বাবা, বাবা, একটু দে না, দিবি? আপেল দিবি একটু? খাবো। কি রে চিকু? হ্যাঁ, আয়ুষী দিদি চাইছে তোকে তো, একটু দিবি? আয়ুষী চাই তো একটু, একটু দে, যায় কি দেখ তো। আয়ুষী, আয়ুষী বল দে, বল আমি খাবো, দে একটু। তোকে চাই দেয় কি দেখ তো আপেল। বলে একটু আপেল দে তো চিকু। চিকু, রাগ দেখাচ্ছে আবার, দেবে না, দেবে না। চিকু একটু দে না, চোখগুলো তো এ করার কি আছে? চিকুকে ডাকো মা।
ডাকো চিকুকে। চিগলি, চিগলি, খালি এ এ দেখাচ্ছে, এ দেখাচ্ছে চিগলি। খালি আপেল খাচ্ছে, ওই মুখ ভর্তি করে আপেল খাচ্ছে। নিয়ে নেবো আপেল, দাঁড়া। দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে আয়ুষির আপেল। হ্যাঁ, দে, তাড়াতাড়ি দে। দিদিকে ডাকো, দিদি, দিদি কই রে? চিকু, চিকু, দিদি কই? দিদিকে ডাকো, দি। মা, মা বলো, জিভ দেখি, কই জিভটা দেখি একবার, কই রে চিকু? হ্যাঁ, দেখেছিস? বনু ডাকছে, শুনছ, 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 কি বলছি শুনছ? মা কই? কই? ডাকো। মা, মা, দিদি কই? দিদি, দিদিকে ডাকো তো। দিদি পড়ছে না, তাই দিদিকে ডাকো, ডাকো, দিদিকে ডাকো। মিঠু, চিকু, বাবা। মুখময় মেখেছিস, হ্যাঁ?